সোনার কেল্লার খোঁজে মুকুল গিয়েছিল, আর আমরা গিয়েছিলাম মুকুলের খোঁজে। কোথায় এলাম? কাঁচরাপাড়ায়। গুগলে কখনো মুকুল রায় বলে সার্চ করলে কিছুটা স্ক্রোল করে দেখবেন একটা প্রশ্ন লেখা রয়েছে, মুকুল রায়ের কি হয়েছে? যে মুকুলকে একসময় বলা হতো তৃণমুকুল। শারীরিক অসুস্থতার কারণে সেই মুকুল প্রকাশ্যে আসে না গত কয়েক বছর। যদিও দু হাজার একুশ সালের নভেম্বর থেকে এখনো পর্যন্ত তিনি বিজেপির কৃষ্ণনগরের উত্তর কেন্দ্রের বিধায়ক। নির্বাচনের মরশুমে আমরা পৌঁছে গেলাম কাঁচরাপাড়ায়। পৌঁছানো গেল একটি নির্দিষ্ট ঠিকানায়, একটি দোতলা বাড়ি। বাড়ির নাম যুগল রেখা। সেই বাড়িতে বাস যুগলের পিতা ও পুত্র মুকুল রায় ও শুভ্রাংশু রায়। দোতলায় থাকেন বিধায়ক মুকুল রায়। একদা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত সৈনিক ছিলেন। তৃণমূলের অন্যতম স্ট্র্যাটেজিস্টের প্রসঙ্গে ফের মনে পড়ে যায় গুগলের সেই প্রশ্নটা, মুকুল রায়ের কি হয়েছে? ভোট যুদ্ধের বাজারে কেমন আছেন তিনি? দু হাজার একুশে স্ত্রীর মৃত্যুর পর থেকেই শারীরিক অবস্থার অবনতি শুরু হয় মুকুলের। দু হাজার তেইশে এপ্রিলে মুকুল হঠাৎ দিল্লিতে হাজির হয়ে বিতর্কের জন্ম দেওয়ার পর শুভ্রাংশু সংবাদ মাধ্যমকে বলেছিলেন, বাবার শারীরিক অবস্থা ভালো নেই। ভালো নেই বলতে কতটা ভালো নেই? একদা তৃণমূলের চাণক্য আবারও ফিরে আসে গুগলের সেই প্রশ্নটা, মুকুল রায়ের কি হয়েছে? নিজের চোখে কি দেখলাম আমরা? বেলা তখন বারোটা, বাইরে গনগনে রোদ। একদিকে মুকুল রায় দোতলা ঘরের ভেতরটা তখন আধ অন্ধকার। খাটের ওপর বসে আছেন মুকুল রায় একা। একসময় চারিদিকে মানুষদের ভিড়ে ঘিরে থাকা মুকুল রায় এখন একা। দিনের বেশিরভাগ সময়টা এই ঘরেই একাকী অবস্থায় কাটে তার। ভোটে স্লিপ পড়ে কাঁচরাপাড়ার এই বাড়িতে। আমরা তার খোঁজ নিতে গেছি শুনে বিছানা থেকে উঠে বসলেন তিনি। চোখ মুখে একটা কৌতূহল, যেন কিছু বলতে চাইলেন কিন্তু কিছু বলতে পারলেন না। আর কিছুই বলতে পারলেন না মুকুল রায়। বলার মতো অবস্থাতেই নেই তিনি। যে মানুষটা রাজনীতিকে পরিবারের থেকেও আগে রেখেছেন দীর্ঘকাল, সেই মানুষটাই আজ চার দেওয়ালের মধ্যে বন্দী। এক সময় যার হাত ধরে নির্বাচনে জেতার কৌশল ঠিক করত তৃণমূল, সেই মুকুল রায় কারোর সাহায্য ছাড়া এক ঘর থেকে অন্য ঘরে যেতে পর্যন্ত পারেন না। অসুস্থ মুকুল রায় বিছানা ছেড়ে কখনো উঠে যায় বারান্দায়, দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, আবার ফিরে যায় সেই বিছানায়। রাজনীতির বিস্তৃত ময়দান ছেড়ে ওই খাটেই সীমাবদ্ধ মুকুল রায়ের জীবন। মুকুল রায়ের কি হয়েছে গুগলের সেই প্রশ্নটার উত্তর ততক্ষণ স্পষ্ট আমাদের কাছে।